সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। বিজিবির অভিযানে নিরানব্বই ককটেল ও চল্লিশ পেট্রোল বোমা উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে বালক বালিকাদের সাঁতার প্রশিক্ষণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চকপাড়া সীমান্ত ফাঁড়ি এলাকায় অভিযান চালিয়ে নিরানব্বইটি তাজা ককটেল ও চল্লিশটি পেট্রোল বোমা উদ্ধার করেছে বিজিবি। চকপাড়া সীমান্তের কয়লাবাড়ি ট্রাক টার্মিনাল এলাকা থেকে উনষাট বিজিবির চকপাড়া বিওপির টহল দল এসব বিস্ফোরক দ্রব্য উদ্ধার করে। বৃহস্পতিবার রাত আটটার দিকে প্রেস ব্রিফিংয়ে অভিযানের তথ্য জানান উনষাট বিজিবির অধিনায়ক ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। তিনি জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুপুর দুইটার দিকে উনষাট বিজিবির একটি চৌকস টহল দল সীমান্ত মেইন পিলার একশো চুরাশি হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জের জেলার শিবগঞ্জ থানার শাহবাজপুর ইউনিয়নের কয়লাবাড়ি ট্রাক টার্মিনালে অভিযান চালায়। এ সময় গাড়ির জন্য অপেক্ষারত দুই বিজিবি টহল দলকে দেখা মাত্রই তাদের কাছে থাকা দুইটি প্লাস্টিকের ক্যারেট ফেলে পালিয়ে যায়। পরে বিজিবির টহল দল ক্যারেট খুলে দুইটি তল্লাশি করে লাল টেপ দিয়ে মোড়ানো নিরানব্বইটি ককটেল ও কাচের বোতল দিয়ে তৈরি চল্লিশটি পেট্রোল বোমা উদ্ধার করে। পরে তা আইনি প্রক্রিয়া অনুসরণ করে শিবগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সুইমিং পুলে বৃহস্পতিবার বালক বালিকাদের এগারো দিন ব্যাপী সাঁতার প্রশিক্ষণ শুরু হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় এই প্রশিক্ষণ কার্যক্রমের আয়োজন করে জেলা ক্রীড়া অফিস। বিকাল পৌনে পাঁচটায় জেলা প্রশাসক আব্দুস সামাদ এই প্রশিক্ষণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন জেলা ক্রীড়া কর্মকর্তা মাহমুদুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, সাবেক সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, সাঁতার প্রশিক্ষক আব্দুল খালিক সহ অন্যান্যরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।